একদম গার্মেন্টসের প্যান্ট। এই প্যান্টগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 120 টাকা। স্টিচ নন স্টিচ বিরিয়ানি থাকবে। এই যে কালার হবে অনেক, 120 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম রেটে আর কেউ দিতে পারবে না। 120 টাকা আমরা হোলসেল প্রাইসে প্যান্ট দিচ্ছি।
ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এত কম টাকায় মাত্র 70 টাকায় বোরকা আপনারা কোথাও খুঁজে পাবেন না, একমাত্র শুভ ভাইয়ের এখানে পাবেন।
ওয়ান পিস দিয়ে দিচ্ছে মাত্র 70 টাকা। এটা হলো ওয়ান ফ্রক, হ্যাঁ, এটা মাত্র 70 টাকা। এই শার্টগুলো মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Marketing Guru ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকেই আমাদের কাছে কমেন্টস করে জানতে চাচ্ছিলেন যে কোন জায়গা থেকে আপনারা একদম হোলসেল রেটে একদম স্বল্প প্রাইসে আপনারা কোথা থেকে বিভিন্ন প্যান্ট শার্ট তারপর হচ্ছে বিভিন্ন থ্রি পিস কোন জায়গা থেকে কালেক্ট করবেন, অনেকেই আপনারা জানতে চাচ্ছিলেন। আজকে আপনাদের এমন একটি শোরুমে নিয়ে এসেছি বা এমন একটি কারখানায় নিয়ে এসেছি যেখান থেকে আপনারা একের ভিতর সবকিছু পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে আছেন এই শপের ওনার শুভ ভাই। তো শুভ ভাইয়ের কাছে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে ভাই আপনাদের কি জিনিস কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে ভিউয়ার্সের উদ্দেশ্যে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। আমাদের একদম লো প্রাইজে কিভাবে ব্যবসা করা যায় এরকম আইডিয়া, এবং আমাদের যত রকম পণ্য আছে একদম লো প্রাইজে আপনাদের দর্শকদের জন্য একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি।
আজকে প্রথমে আমরা কোন প্রোডাক্টটা দেখবো?
আজকে প্যান্ট দিয়ে শুরু করবো।
আচ্ছা,
এই যে আমাদের কাছে প্যান্টটা দেখছেন ভাইয়া, স্টিচ, হ্যাঁ স্টিচের প্যান্টটা। এই প্যান্টটা এই যে আপনার ডিজাইনেবল প্যান্ট, এবং পিছনের সাইডটা দেখবেন, এবং বাটন সিলি দেখবেন, হ্যাঁ একদম গার্মেন্টসের প্যান্ট। এই প্যান্টগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
120 টাকার বিনিময়ে দাদা এই প্যান্টগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি। হোম ডেলিভারি এবং কেউ যদি আসে আমার দোকানে এসে নিতে পারবে। এই যে প্যান্ট দেখাচ্ছে, এই যে 120 টাকা, অনেক টাকা হবে দাদা, 120 টাকা।
আচ্ছা, এগুলো সব কি stitch pant?
এই যে এটা 120 টাকা। Stitch non stitch biryani থাকবে। এই যে কালার হবে অনেক, 120 টাকা। জি সেটা 120 টাকা, 120 টাকা।
20 টাকা। আপনাদের কাছ থেকে যারা 120 টাকাতে নেবে পাইকারিতে, যারা ছোটখাটো বিজনেস করে তারা কত টাকা এটা সেল করতে পারবে?
এটা যারা 120 টাকা নেবে, এটা সর্বনিম্ন 250 থেকে 300 বিক্রি করতে পারবে।
কত টাকা বিক্রি করতে পারবে?
যদি 250 টাকা নাও বিক্রি করতে পারে, 200 টাকা বিক্রি করে, একটা প্যানে 80 টাকা লাভ। 120 টাকা একটা প্যানে প্রতিদিন দিনে 50টা প্যান বিক্রি করে, সে তার এটাতে সে আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থানে চলে যেতে পারবে। 120 টাকা যে প্যানগুলো
কালেকশন মাত্র 120 টাকা।
120 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম রেটে আর কেউ দিতে পারবে না। 120 টাকা আমরা হোলসেল প্রাইসে প্যান দিচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক কালার আমাদের কাছে 120 টাকা। এই যে কালার একটা স্টিচ এই প্যান্টটা, এবং কাপড়টা দেখবেন কি সফট কাপড়, 120 টাকা দিচ্ছি আমরা এই প্যান্টটা।
আপনারা তো সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করতে পারবেন।
সারা বাংলাদেশে যে আমরা কুরিয়ারের মাধ্যমে এই বস্তাটা এখন কুরিয়ারে যায় চলে যাবে, জি এটা ডেলিভারি চলে যাবে।
এটা মাত্র সেল হয়েছে।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ওই প্যান্টগুলো 120 টাকা আমাদের কাছে গ্যাবার্ডিনে পাবেন। এই যে গ্যাবার্ডিন 120 টাকা, গ্যাবার্ডিন 120 টাকা। আমরা একটা জিনিস দেখাই যে প্যাকেট করে থাকবে এরকম করে, আমরা আমাদের যে পার্টিগুলো আসবে তারা খুলে খুলে প্যান্টগুলো নিতে পারবে। প্রতিটা সাইজ লেভেল লাগাতে থাকবে, যেগুলো হবে 31 সাইজ, এটা 120 টাকা। 120 টাকার বিনিময়ে এই প্যান্টগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি 120 টাকা। এই যে এটার সাইজ এখানে থাকবে এটার উপরে 30, এটা প্রতিটাই এরকম ইস্যু করে থাকবে। এই প্যান্টটা খুলে দেখাচ্ছি, ইনটেক প্যাকেট করা।
প্রতিটা একদম ইনটেক প্যাকেট করা।
এই যে এটা 120 টাকা স্টিচ, 120 টাকা। এই প্যান্টটা 120 টাকা।
আমার মনে হয় না যে এর থেকে কম প্রাইসে আপনারা কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারবেন হোলসেল রেটে।
এই যে 120 টাকা, 120 টাকার বিনিময়ে আমরা এই প্যান্টগুলো সারা বাংলাদেশে দিচ্ছি। আমাদের কাছে হিউজ পরিমাণ প্যান্ট আছে। আমাদের কাছে কি হতে 1000 পিসের প্যান্ট পেলে আমরা সাথে সাথে দিতে পারবো। প্রতিটায় আপনার সাইজ টিকেট লাগানো আছে এবং প্রতিটা কালার অজস্র প্যান্ট হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অজস্র প্যান্ট এখানে সীমা দেখবেন। আমাদের কিন্তু গোডাউন আছে, আমাদের অজস্র প্যান্ট এখানে কালেকশন করা আছে। আমরা এখানে স্যাম্পল আকারে প্রতিটা সাইজ থাকবে এবং এই সুন্দর প্যান্টগুলো পাইতেছেন 120 টাকার বিনিময়ে, 120 টাকা।
120 টাকা কিন্তু এই এক্সক্লুসিভ কালেকশনের প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
যে এটা সাইজ হবে হলো 27 থেকে 36। এরপর আমাদের কাছে বাচ্চা কিছু কালেকশন আছে, আমি বাচ্চা কালেকশন গুলো দেখাচ্ছি। এরপর বাচ্চা কালেকশন গুলো, এই বাচ্চা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো কম রেটে এবং আমরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিচ্ছি। এই প্যান্টগুলো হলো একদম 3 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত বাচ্চাদের এই যে প্যান্টগুলো দিতেছি মাত্র 110 টাকায়।
এগুলো নাই কত বছরের বাচ্চা? ওয়াও, মাত্র 110 টাকা।
এই ডিজাইন কাজ করা প্রতিটা প্যান্টে থাকবে। এই দেখেন মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায়। দেখেন ডিজাইনেবল প্যান্ট, এই যে স্টিচ এটা, হ্যাঁ, এই ডিজাইনেবল প্যান্ট বাচ্চাদের একটা ছোট বাচ্চাদের এটা পরলে প্যান্টটা হ্যাপি লাগবে। এই যে দিচ্ছি মাত্র 110 টাকা। এই যে এটা মাত্র 110 টাকা।
110 টাকায় এত সুন্দর
জি, বাচ্চা প্যান্ট স্টিচ, বাচ্চা প্যান্ট থেকে বড় প্যান্ট, আমাদের সব রকম প্যান্ট আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যে দর্শকগুলো আমাদের থেকে প্যান্টগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে ভাইয়া, যেগুলো আমাদের কাছে বোরকা আছে, আপনি দেখে অবাক হয়ে যাবেন আমাদের ওই বোরকাগুলো। দেখেন কি সুন্দর একটা বোরকা। আমি রেটটা একটু পরে বলবো, সাথে বোরকাগুলো দেখাই।
কালেকশন গুলো আমরা একটু দেখি।
জি, এই যে বোরকাগুলো দেখছেন কি সুন্দর, পুরোটা পাথরের কাজ। এটা কিন্তু দেশি বিদেশি সব টাইপের বোরকা আছে। আমাদের মালগুলো ফুটে হাটে বাজারে যারা বিক্রি করবে তাদের জন্য এবং পাইকারি যারা নেয় তাদের জন্য। এই বোরকাগুলো আমরা একদম চিপড়িয়ে দিয়ে দিতেছি। দেখছেন বোরকার পিছনের সামনের পার্ট, আপনাকে আরো কিছু কালার দেখাই। এই দেখেন বোরকাগুলো বিভিন্ন হবে, এক একটার সাথে একটা মিল হবে না, কিন্তু বিভিন্ন কালার ডিজাইন হবে।
বিভিন্ন ধরনের বোরকা।
দেখছেন বোরকাগুলো, এই বোরকাগুলো একদম কম রেটে দিচ্ছি।
ওয়াও,
আমি আরো কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই দেখেন বোরকাগুলো ওয়ান বাই ওয়ান পেলে বেড়ে থাকবে। এই দেখেন এই বোরকাগুলো, এই পিছনে পাটটা দেখাচ্ছি, এই দেখেন বোরকাগুলো মাত্র 70 টাকায় দুবাই চেরি,
ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এত কম টাকায় মাত্র 70 টাকায় বোরকা আপনারা কোথাও খুঁজে পাবেন না, একমাত্র শুধু এখানে পাবেন।
মাত্র 70 টাকা। যে ভাইগুলো আসবে আমাদের এখান থেকে নিতে মাত্র 70 টাকার বিনিময়ে উনি হাজারো রকমের ডিজাইন নিতে পারবে মাত্র 70 টাকার বিনিময়ে।
ওয়াও,
ঝিলিক ওয়ান পিস, ঝিলিক ওয়ান পিস দিয়ে দিয়েছি আমরা একদম কম রেটে। এই দেখেন ঝিলিক ওয়ান পিস, ঝিলিক ওয়ান পিস দিচ্ছি মাত্র আমরা একদম কম রেটে। এই দেখেন ঝিলিক ওয়ান পিস, এগুলো ওয়ান পিস,
এগুলো
ওয়ান পিস দিয়ে দিয়েছে মাত্র 70 টাকায়।
কি বলেন ভাই, মাত্র 70
আমরা আছেন ভাই, আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য মাত্র 70 টাকা ওয়ান পিস, মাত্র 70 টাকা। দেখেন ভাই, এটা পার্টি ওয়ান পিস, এটা হলো ওয়ান ফ্রক, হ্যাঁ, এটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা আমরা ওয়ান পিস দিতেছি, মাত্র 70 টাকা। এই দেখেন আরো দিচ্ছি আমরা, এখানে হাজার রকমের ওয়ান পিস আছে আমাদের, ওই যে মাত্র 70 টাকা।
বিভিন্ন ধরনের কালেকশন আছে,
বিভিন্ন রকম কালেকশন আছে, মাত্র 70 টাকা ওয়ান পিস। আমাদের কাছে যে এখানে একটু দেখাবেন, ওই যে ওয়ান পিস আমাদের সব এখানে ডিসপ্লে আছে অল্প কিছু, এগুলো সব ওয়ান পিস, মাত্র 70 টাকা আমি ওয়ান পিস দিচ্ছি। এরপরে আমরা কোন কালেকশনটা দেখি, আমরা এখানে এবারে দিচ্ছি ভাই শার্ট, গেঞ্জি, প্যান্ট। যারা ফ্রিতে হাতে বিক্রি করে তাদের জন্য এই শার্টগুলো মাত্র 50 টাকা, এই শার্টগুলো মাত্র 50 টাকা, আমার অফার ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই শার্টগুলো মাত্র 50 টাকা, এই শার্টগুলো মাত্র 50 টাকা।
আমি আরেকটা কথা বলে নি, আপনারা যারা বিভিন্ন ভ্যানে বিক্রি করেন, তারপর হচ্ছে ছোটখাটো দোকানে ছোট ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এই শার্টগুলা বা এই প্যান্টগুলা আপনারা এখান থেকে একদম লো প্রাইসে নিয়ে নিজের একটি সফল ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন।
জি,
আমাদের ভাইয়ের কাছে কিন্তু বিভিন্ন
আমাদের কাছে শার্ট আছে, আমাদের কাছে পাঞ্জাবি আছে, এইগুলো হলো 40, 42, 44।
বিভিন্ন সাইজের শার্ট আছে।
পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা।
কি বলবে, পাঞ্জাবি 50 টাকা,
পাঞ্জাবি দিয়ে দিয়েছে ভাই ধামাকা অফারে, আপনার ভিডিও দেখে যারা 100 পিস নিবে তার জন্য দুইটা ফ্রি, মাত্র 50 টাকা ফ্রি দিচ্ছি দুইটা, যে 100 পিস নিবে তার জন্য দুইটা ফ্রি।
কি বলে ভাই দিচ্ছেন?
আমাদের এরপরে কিছু নতুন শার্ট আছে
দেখেন ভাই, আমি বলছি যে এখানে হচ্ছে আপনি একের ভিতর সব পেয়ে যাবেন,
যেগুলো ঋষি বেড়ে বান্ডিল থাকবে, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসের মাল। ওখানে নতুন শার্ট আপনি একটা খুলে দেখাচ্ছি, ওগুলো হলো এই যে আপনার এই শার্টগুলো পেয়ে যাবেন 140 টাকা। এই শার্টগুলো জি 140 টাকা ঋষি থাকবে, 140 টাকা
মাত্র 140 টাকা এত সুন্দর শার্ট দিচ্ছেন ভাই। আপনাদের নিজস্ব তৈরি,
150 তৈরি। এখানে এই ডিজাইনটা অনেকগুলো কালার, একটা কালার খুলে দেখাচ্ছে যে ডিজাইনটা অনেকগুলো কালার থাকবে, এরকম বান্ডেলে বান্ডেলে থাকবে, ওগুলো 140 টাকা করে।
দেখি মাত্র 140 টাকা।
জি মাত্র 140 টাকা। এই কালারটা খুলে দেখাচ্ছি, মাত্র 140 টাকা।
ওয়াও,
এটা শুয়ে পারো না, এগুলো 100% ফ্রেশ, মাত্র 140 টাকা। এটা আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা
এরকম আপনারা অনেক শার্ট পেয়ে যাবেন রিসু করা মাত্র 140 টাকার বিনিময়ে। আরেকটা খুলে দেখা, একটা কালো শার্ট মাত্র 140 টাকা,
ভাইয়ের নিজস্ব কারখানার শার্ট কিন্তু আপনারা পাচ্ছেন, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের শার্ট আপনারা এখানে পাবেন মাত্র 140 টাকা।
জি, যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশে আসলে কর্মসংস্থান খুব সমস্যা। তো যারা বেকার আছেন, বুঝতেছেন না কি করবেন, তারা আমাদের দোকানে আসবেন, তারা দেখবেন মালগুলো যদি আপনাদের মনে হয় যে বিক্রি করার মতো, অবশ্যই আমাদের এখান থেকে যোগাযোগ করবেন, মালগুলো নিয়ে যাবেন। কেউ বেকার বসে থাকবেন না। আসলে বেকারত্ব বাংলাদেশের একটা অভিশাপ, এই অভিশাপ দূর করার জন্যই আমাদের এই প্রচেষ্টা, যেন সর্বসাকুল্যে অল্প পুঁজিতে ভাবে ব্যবসা করতে পারে। এখানে অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন।